দার্শনিক আরজ আলী মাতব্বর সাহেব মূলত একজন কৃষক ছিল, অবশ্য ছোটোবেলায় তার শৈশব কৈশোর মানে কৃষক কৃষিকাজ করেই কাটিয়েছেন। জৈবনে হালসা ইয়া সার্ভেয়ার মানে আমিন যেটাকে বলে, সার্ভেয়ারের কাজ করতো আর ফাঁকে ফাঁকে লেখাপড়া করতো। উনি একটানা সত্তর বছরই বই পড়েছেন, বিভিন্ন লাইব্রেরির বই, বিভিন্ন স্কুল কলেজের বই উনি পড়তেন। এক পর্যায়ে উনি স্বশিক্ষিত বলা যায়, লেখাপড়া করে তিনটি চারটি বই উনি উল্লেখযোগ্য বই লিখেছেন, যেটি সত্যের সন্ধান, সৃষ্টির রহস্য। সৃষ্টির রহস্য বই আমেরিকা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পাঠ্য, আমি যেটা জানি আর কি। এলাকার মানুষ আগে চিনত না, এখন মোটামুটি তাদের একটু ধারণা হয়েছে যে দেশ বিদেশ থেকে লোক আসে, কেন আসে। তারা মানে খুঁজতে খুঁজতে এখন আর কি চিনে ফেলেছে যে আরজ আলী মাতব্বর আসলে বিশাল এক ব্যক্তিত্ব ছিলেন। আর বাহির থেকে লোক আসে, আমাদের রাস্তাঘাট খুবই অবহেলিত, একটু খুব কম আসে আর কি। দূর দূরান্ত থেকে যারা আসে তারা তো এসেই পড়েছে, কষ্ট হইলেও এখানে আসে। আর যারা জানে রাস্তা ভাঙা তারা আসে না। বর্তমানে লাইব্রেরির দর্শনার্থীও কম, পাঠক সংখ্যাও খুব নগণ্য। রাস্তাটা হলে লাইব্রেরিটা আবার সচল হতো। বর্তমানে লাইব্রেরিটা একদম বন্ধের পালাই। আমি সারাদিন সময় দিই, খোলা রাখি, অবশ্য কেউই আসে না। আমার দাবি রাস্তাটা যাতে হয়, আর নদী ভাঙন খুব নিকটে, হয়তো তিনশো গজ দূরে হবে, একদম নিকটে। এই তিনশো গজ যদি আর একশো গজ ভাঙে তাহলে খুবই একটা হুমকির মুখে পড়বে লাইব্রেরি। ভাঙন রোধে এটা জাহিদ ফারুক শামীম স্যারের উনি একটা প্রকল্প পাশ করেছিলেন, বালি দিয়ে মানে জিও ব্যাগ ফেলে আর ব্লক, যাতে স্থায়ী বাঁধ, স্থায়ী বাঁধটা আর কি পাশ হয়েছে, কিন্তু কার্যক্রম এই যে সরকার এলোমেলো হওয়ার পর বন্ধ। তো কবে নাগাদ এটা হবে তো আমরা জানি না। তো চরমোনাই তো এই কাজ চলতেছে, কিন্তু ওটা বন্ধ হয় না। এই কাজটা কেন বন্ধ হলো আমরা জানি না। হ্যাঁ, ওনার দেহ বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে দান করেছেন। তার চোখ দুটো দুটি লোককে দান করেছেন, একজন ছেলে একজন মেয়ে। মেয়েটার নাম রেখা আর ছেলেটার নাম হানিফ। একজনের বাড়ি হলো পটুয়াখালী আর একজনের বাড়ি হলো মানিকগঞ্জ। তারা এখন চোখে দেখে এবং জীবিত আছে। না, তাদের সাথে যোগাযোগ নাই। অনেক আগে, প্রায় বিশ বছর আগে যোগাযোগ ছিল, এখন যোগাযোগ নেই। হ্যাঁ, উনি দেহ দান করেছেন এই ভেবে যে ওনার দেহটা পচে গেলে মাটিতে নষ্ট হয়ে যাবে, কোনো কাজে আসবে না মরার পরে। তো মরার পরেও যেন ওনার দেহটা দিয়ে মানুষের উপকার হয়, সেই চিন্তাভাবনা করে উনি দেহ দান করেছেন।
ওনার বয়স যখন একুশ বাইশ বছর আনুমানিক আর কি, আমি সঠিক জানি না, মানে ছোটোবেলায় ওনার মা মারা গেছে। তো বরিশাল থেকে ফটোগ্রাফার এনে ওনার মরা মায়ের ছবি তুলেছিলেন। ছবি তোলা হারাম, এই ফতোয়া জারি করলো গ্রামের মুসল্লিরা। তারা বলল যে মরা মানুষের ছবি তোলা না জায়েজ, তুমি ছবি তুললা কেন? তোমার মাকে কেউ জানাজা মাটি দেবে না। সবাইকে চলে যেতে বললো মুসল্লিরা, সবাই চলে গেছে। তো ওনার মা উনি কি করবে? উনি গর্ত করে ওনার মায়ের পরনে যে কাপড় চোপড় ছিল ওটা দিয়ে চাপা মাটি দিয়ে রাখছেন, এই উজু গোসল জানাজা ছাড়াই ছবি তুলছে। না, তার মা আর কেউ তার দুনিয়ার কেউ নাই, শুধু মাই ছিল, আদরের মা। মায়ের ছেলে খুবই ভালোবাসা ছিল, মায়ের স্মৃতি রাখার জন্য আর কি ছবি তুলছিল, অন্য কোনো উদ্দেশ্য না। কিন্তু বর্তমান যুগে তো ছবি ছাড়া কিছুই হয় না। যে কোনো বড় বড় আলেম বলেন, প্রত্যেকটা ক্ষেত্রেই ছবির প্রয়োজন, এবং নাজায়েজও না এখন, তখন নাজায়েজ কেন ছিল জানি না। তারপর থেকে মাতব্বর সাহেব দ্রোহী উঠলেন এবং বিভিন্ন লেখালেখি, বিভিন্ন বই পড়তে শুরু করলেন। আরজ আলী মাতব্বর সাহেবের এক বোন ছিল আর তিনি নিজেই, অর্থাৎ এক ভাই এক বোন। আর তিনি লেখাপড়া করেছেন মাত্র দ্বিতীয় শ্রেণী স্কুলে, তাও তালপাতা কলাপাতায় লিখেছেন। এরপর থেকে বিভিন্ন লোকের বই পড়ে উনি আইএ বিএ এম এ পাশ করেছেন, মানে প্রাতিষ্ঠানিক শিক্ষাই ছাড়াই নিজ যোগ্যতায়, যেমন পাবলিক লাইব্রেরির বই, বর্ধমান কলেজের বই, বিভিন্ন লাইব্রেরির বই উনি পড়তো। পরে পরে গোলাম কাজী গোলাম কাদের স্যার, প্রফেসর হানিফ স্যার, তাদের কাছে যেত, তাদের সহযোগিতায় উনি মোটামুটি এম এ পাশই করেছেন। রাশিয়ার বিজ্ঞানীরা দেখছেন যে মাতব্বর সাহেবের লেখা আর আমরা চাঁদের দেশে আইসে যে জিনিস দেখলাম একদম সঠিক। এরপর থেকে মানে আলোড়ন হইল, পেপার পত্রিকায় দেওয়া হইল, লেখালেখি হইল। এরপর এই আর কি আমেরিকা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তার বইয়ের পাঠ্য করলো। আমার নাম আমার নাম শামীম মাতব্বর।
আপনি কি হন তার?
আমি দার্শনিক আরজ আলী মাতব্বর সাহেবের নাতি, ছেলের ঘরের নাতি।
ঠিক আছে।
পরিবার তার ভাই বোন, সে নিজে এক বোন ছিল, আর ছেলে মেয়ে তার তিন ছেলে আর চার মেয়ে ছিল। সরকার থেকে আমরা তেমন একটা সাহায্য পাইনি, তো চার পাঁচ লক্ষ টাকা আমরা পেয়েছিলাম। তা শহীদুল আলম স্যারে থাকাকালীন জেলা প্রশাসক উনি দিয়েছিল এই গেট বাউন্ডারি করার জন্য। আর জেলা পরিষদ থেকে আমরা তিন লক্ষ টাকা পেয়েছিলাম, বর্ধিত একটা রুম করেছি লাইব্রেরির পাশেই, পাঠকক্ষ, রিডিং রুম আর কি।
এটা পরিচালনা আমি আমি করতেছি একাই। এখানে নূতন কমিটি যারা হয়েছিল তারা আজ পর্যন্ত আসেনি। তারা প্রায় পাঁচ বছর আগে কমিটি গঠন হয়েছিল, পাঁচ বছরে তারা একদিনও আসেনি। আমি একা একাই এই লাইব্রেরিতে সময় দিই বিনে বেতনে, মানে নিঃস্বার্থে আর কি, শুধু দাদার ভালোবাসায় আমি এখানে সময় দিই। এখানে হ্যাঁ, আমাদের দাবি এখানে একটা লাইব্রেরি নিয়োগ করা হোক, যাকে দেখ, বংশ থেকে দেখ আর বাহির থেকে দেখ, একজন লোকের খুবই প্রয়োজন। আর লাইব্রেরিটা আমার গেট নেই, একটা গেটের প্রয়োজন। এই মাঠ একটু টাইলস করলে আর ভালো হয়, যে দুলপায় খুবই একটা খারাপ অবস্থায় কাদা হয়। আর লাইব্রেরিতে একটু রং করার প্রয়োজন, কিছু বইয়েরও প্রয়োজন। বই যা আছে মোটামুটি, বইয়ের তাক নেই, বইয়ের র্যাক বানাইলে আরও খুবই সুন্দর হয়। তে পানি আসে, এই জন্য ওই টাইলস করলে কোনো জায়গায় ফাঁকা থাকতো না, সিমেন্ট করলে আর কি ওই নিচ থেকে মাটি দিয়ে আর কি চুবাইয়া পানি তলাইয়ে লাইব্রেরি তলাইয়ে যায়।